ঢাকায় পিটার হাসের স্থলাভিষিক্ত হচ্ছেন কে এই ডেভিড মিল, জানাবো এর বিস্তারিত। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের পরবর্তী নতুন রাষ্ট্রদূত হিসেবে ঢাকায় আসছেন দেশটির জ্যেষ্ঠ কূটনীতিক ডেভিড স্লেটন মিল। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কর্তৃক তাকে মনোনয়ন দেওয়ার কথা জানানো হয়। রাষ্ট্রপতির এই মনোনয়ন যুক্তরাষ্ট্রের সিনেট শুনানিতে অনুমোদন পাওয়ার পর চূড়ান্ত হবে। নিয়োগ চূড়ান্ত হলে বর্তমানে চীনে থাকা এই কূটনীতিকের গন্তব্য হবে ঢাকা। ডেভিড স্লেটন মিল এর আগেও ঢাকায় দায়িত্ব পালন করে গেছেন। দুই হাজার চোদ্দ সালে তিনি ঢাকায় মার্কিন দূতাবাসে উপকমিশন প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে দীর্ঘদিন ধরে কাজ করা এই কূটনীতিক বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসে উপমিশন প্রধান হিসেবে কাজ করেছেন। ঢাকা, বেইজিং ছাড়াও তিনি ইউক্রেনের মার্কিন দূতাবাসে কাজ করেছেন। ফরেন সার্ভিসে যোগদানের আগে ডেভিড মিল স্প্রিন্ট টেলিকমিউনিকেশনে কর্পোরেট ফাইন্যান্স সংক্রান্ত পদে কর্মরত ছিলেন। ভার্জিনিয়ার জন্ম নেওয়া এই কূটনীতিক ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির আইজেনহাওয়ার স্কুল থেকে এম এস, ডেলাওয়ার বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অব আর্টস ও টুলেন ইউনিভার্সিটি থেকে মাস্টার অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন শেষ করেন। বিভিন্ন মিশনে অসামান্য সাফল্যের সঙ্গে ডেপুটি চিফ অফ মিশন হিসেবে দায়িত্ব পালনের জন্য বেকার উইলকিন্স পুরস্কার পেয়েছেন। তিনি চীনা, ইউক্রেনীয় ও ফরাসি ভাষায় দক্ষ। ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জনক। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে জ্যেষ্ঠ কূটনীতিক ডেভিড স্লেটন মিলের নাম অনুমোদনের জন্য মার্কিন সিনেটে পাঠানো হয়েছে। সিনেটের শুনানির পর মনোনয়ন চূড়ান্ত হলে মিলকে রাষ্ট্রদূত হিসেবে ঢাকায় নিয়োগ করা হবে। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রদূত নিয়োগের প্রথমেই ওই পদে মনোনয়ন নির্বাচন করেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর ওই মনোনয়ন অনুমোদনের জন্য দেশটির সিনেটে পাঠানো হয়। সিনেটে অনুমোদন পাওয়ার পর নতুন রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে নিয়োগ করা হয়। অনুমোদন চূড়ান্ত হলে দুই হাজার একুশ সালের জুলাই থেকে বাংলাদেশে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন ডেভিড মিল।